জয় মা, জয় গুরু। সুপ্রিয় দর্শক বন্ধু, আজকে এই ভিডিওতে আপনাদের সামনে উপস্থাপিত করতে চলেছি মা ত্রিপুরা সুন্দরী দেবী স্তোত্র। আসুন আমরা এখন প্রথমে জানব যে এই স্তোত্র পাঠের উপকারিতা কী, বা এই স্তোত্র বা মন্ত্র আপনারা কিভাবে কোন নিয়মে পাঠ করবেন। ত্রিপুরা শব্দের অর্থ হল জীবনকে তিনটি রূপে গড়ে তোলার প্রক্রিয়া, অর্থাৎ অতীতে করা পাপ, তাপ ও যন্ত্রণা থেকে মুক্তি লাভ করে সমস্ত কল্যাণের সাথে একাত্ম হয়ে বর্তমান জীবনে ভোগ ও বিলাসের জীবন লাভ করা, পরিস্থিতি এবং ভবিষ্যৎকে নিরাপদ ও সমৃদ্ধ করে তোলা। তাই ত্রিপুরা সুন্দরীর সাধনা হল পার্থিব জীবনের সকল প্রকার ভোগের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও দ্রুত ফলদায়ী সাধনা। এই সমগ্র জগৎ সম্পূর্ণরূপে কর্মের উপর ভিত্তি করে দাঁড়িয়ে আছে। এই পৃথিবীতে জন্মগ্রহণকারী প্রতিটি জীবকে কোনো না কোনো কাজ করতেই হয় এবং এই কাজটি হলো সেই জীবের অস্তিত্ব। প্রায়শই সাধারণ দৃষ্টিকোণ থেকে দেখা যায় আত্মা জন্মের সাথে সাথে কর্মের বন্ধনে যুক্ত হয়ে যায় এবং প্রতি মুহূর্তে নতুন কাজ করা এবং পূর্ব জন্মের সঞ্চিত কর্মের ফল ভোগ করাই সেই আত্মার নিয়তি। আর শুধু তাই নয়, যে গর্ভ থেকে আত্মা জন্ম নেয়, যে পরিবারে জন্ম নেয়, তার কৃতকর্মের ফলও তার সঙ্গে যুক্ত হয়ে যায়, যে আত্মাকে কিন্তু ভোগ করতেই হয়। এই কারণেই আজকের এই জড়বাদী যুগে একজন মানুষ চাইলেও নিজেকে সতত সচেতন, শুদ্ধ করে তুলতে পারে না। জেনে না জেনে সে অনেক কার্মিক ত্রুটির শিকার হয়। এইভাবে মানুষ নানা ধরনের কর্মদোষে ভোগে এবং যখন কোনো ভক্ত এই কর্মদোষ অর্থাৎ ত্রিতাপ জ্বালা থেকে মুক্তি পায়, তখনই তার বর্তমান ও ভবিষ্যৎ সমৃদ্ধ ও মহিমান্বিত হয়। তার জীবনে পূর্ণ উন্নতি, শান্তি, সুখ ও গৌরব লাভ করে। ত্রিপুরা সুন্দরী সাধনা হল সর্বপ্রকার কর্মদোষ থেকে পরিত্রাণ পেতে ত্রিতাপের অবসানের একমাত্র শ্রেষ্ঠ সাধনা।
মহাদেবী ত্রিপুরা সুন্দরী তার ভক্তদের পাপ, তাপ, ক্রোধ, বেদনা ও বাধা, সংকট দূর করতে প্রতি মুহূর্তে প্রস্তুত। আপনারা এও জানবেন, ত্রিপুরা সুন্দরী দেবী রাজরাজেশ্বরী বা ষোড়শী নামেও বিখ্যাত। ত্রিপুরা সুন্দরী হল শ্রীবিদ্যার চূড়ান্ত রূপ। একে বলা হয় ব্রহ্মময়ী। তাই ত্রিপুরা সুন্দরী দেবীর সাধনা করলে জাগতিক ফলের সাথে আত্মজ্ঞানও লাভ হয়। আবার মায়ের কৃপায় একজন সাধারণ মানুষও রাজা হয়ে যেতে পারে। সন্ধ্যার পর স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে হলুদ রঙের আসনে পূর্ব দিকে মুখ করে বসবেন। একটি তামার থালায় কুমকুম দিয়ে ত্রিভুজ অঙ্কন করবেন, যেরমটি স্ক্রিনে দেখানো হলো। তার উপরে ত্রিপুরা সুন্দরী যন্ত্রম অথবা মায়ের ছবি রেখে ধূপ দীপ প্রজ্বলন করবেন। প্রথমে গুরু মন্ত্র জপ করবেন। মূল মন্ত্র শুরু করার আগে হাতে জল নিয়ে সংকল্প করুন। আপনার মানসিক ইচ্ছের কথা মায়ের কাছে জানান। তারপরে স্ক্রিনে দেওয়া মা ত্রিপুরা সুন্দরী দেবীর জপমন্ত্র এক মালা জপ করুন। এখানে উল্লেখ্য, সাদা বা গোলাপি রঙের স্ফটিকের মালায় এই মন্ত্র জপ করলে দ্রুত ফল পাওয়া যায়। আসুন এখন আমরা সেই মন্ত্র শ্রবণ করি। প্রথমে ধ্যান মন্ত্র জপ করি। বালার্কমণ্ডলাভাসম চতুর্বাহুম ত্রিলোচনম পাশাঙ্কুশো শরাংশ্চাপম ধারয়ন্তীম শিবাং শ্রয়ে। এবার জপমন্ত্র। ওম ऐं হ্রিং শ্রীং ত্রিপুর সুন্দরীয়ৈ নমঃ। ওম ऐं হ্রিং শ্রীং ত্রিপুর সুন্দরীয়ৈ নমঃ। ওম ऐं হ্রিং শ্রীং ত্রিপুর সুন্দরীয়ৈ নমঃ। আসুন দর্শক বন্ধু, এখন আমরা একসাথে শেষে মা ত্রিপুরা সুন্দরী দেবীর স্তোত্রম পাঠ করি, শ্রবণ করি।
ॐ গণেশায় নমঃ। অথ শ্রী ত্রিপুরা সুন্দরী স্তোত্রম। কদম্ববনচারিণীं মুনিকদম্ব কাদম্বিনীं অম্বজিত ভূধরাম সুরনিতম্বিনী সেবিতাম নবাম্বুরোহলোচনামভি নবাম্বুদ শ্যামলাম ত্রিলোচন কুটুম্বিনীं ত্রিপুর সুন্দরীমাশ্রয়ে। কদম্ব বনবাসিনীं কনকবল্লকীধারিণীं মহার্হ মণিহারিণীं মুখসমুল্ল স্বদ্বারুণীं দয়া বিভবকারিণীं বিশদলোচনীं চারিণীं ত্রিলোচন কুটুম্বিনীं ত্রিপুর সুন্দরীমাশ্রয়ে। কদম্ব বনশালয়া কুচভরল্ল সন্মালয়া কুচোপমিত শৈলয়া গুরুকৃপালসদ্দেলয়া মদারুণ কপলয়া মধুর গীত বাচালয়া কয়াপি ঘন নীলয়া কবচিতা বয়ং লীলয়া। কদম্ব বনমধ্যগাম কনকমণ্ডলোপস্থিতাম ষড়ম্বুরুহবাসিনীं সতত সিদ্ধ সৌদামিনীं বিড়ম্বিত জপারুচিं বিকচ চন্দ্রচূড়ামণিं ত্রিলোচন কুটুম্বিনীं ত্রিপুর সুন্দরীমাশ্রয়ে। কুচাঞ্চিত বিপঞ্চিকাं কুটিলকুন্তলাलं কৃতাं কুশেষয় নিবাসিনীं কুটিলচিত্ত বিদ্বেষিণীं মদারুণ বিলোচনাं মনসি জারিসম্মোহিনীं মতঙ্গমুনি কন্যকাं মধুরভাষিণীমাশ্রয়ে। স্মরেत् প্রথম পুষ্পিণীं রুধিরবিন্দু নীলাম্বরাं গৃহীতমধুপাত্রিকাं মধুবিঘূর্ণ নেত্রাঞ্চলাं ঘনস্তন ভরণ্যতাं গলিতচূলিকাं শ্যামলাं ত্রিলোচন কুটুম্বিনীं ত্রিপুরসুন্দরীমাশ্রয়ে।
সকুঙ্কুম বিলেপনমল কচুম্বিকস্তুরিকাম সমন্দহ শীতেক্ষণম সচর চাপপাশাঙ্কুশাম অশেষ জনমোহিনী মরুণ্যমাল্য ভূষাম্বরাম জপাকুসুম ভাসুরাম জপবিধৌ স্মরাম্যম্বিকাম পুরন্দর পুরন্ধ্রিকাম চিকুরবন্ধ শৈরন্ধ্রিকাম পিতামহ পতিব্রতাম পটপটির চর্চারতাম মুকুন্দর মণি মনিল সদলম ক্রিয়াকারিণী ভজামি ভুবনাম্বিকাম সুরবধূটিকা চেটিকাম। ইতি শ্রীমৎ শঙ্করাচার্য বিরচিতম ত্রিপুর সুন্দরী স্তোত্রম সম্পূর্ণম।